সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
সংকটজনক পরিস্থিতিতে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উনিশশো বাষট্টি সালে ছয় ডিসেম্বর বিভিন্ন পেশার স্বেচ্ছাসেবী কিছু মানুষকে নিয়ে গঠিত হয়েছিল হোমগার্ড বাহিনী। এই উপলক্ষে বিগত বছরের ন্যায় এবছরেও ছয় ডিসেম্বর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের সাথে শিবপুর পুলিশ লাইন্স গ্রাউন্ডে হাওড়া পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে আয়োজন করা হয় তেষট্টিতম হোম গার্ড প্রতিষ্ঠা দিবস। এই বর্ণময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়ার পুলিশ কমিশনার শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকগণ। কুচকাওয়াজের মাধ্যমে মাননীয় নগরপাল মহাশয়কে অভিবাদন জানানো হয়। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন হাওড়া পুলিশ কমিশনারেটের হোম গার্ড বিভাগের ডিস্ট্রিক্ট কমান্ড্যান্ট শ্রী অরুণ কুমার দে। মাননীয় নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী সফল আটজন হোমগার্ডদের বিশেষ সম্বর্ধনা প্রদান করেন এবং মূল্যবান বক্তব্য রাখেন। এই অনুষ্ঠান উপলক্ষে একটি ফ্রি মেডিকেল চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানে একশো বাহাত্তর জন পুলিশ ও সহকারী পুলিশ কর্মী তাদের স্বাস্থ্য পরীক্ষা করান।